Want justice. We want justice. Bangladesh diploma student nurses ইউনিয়নের নির্দেশে আজকে আমরা এখানে পালং নার্সিং কলেজে যারা উপস্থিত হয়েছে, আমি তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। কেননা আমি মনে করি আপনারাই নিঃস্বার্থবান ব্যক্তি যারা চান প্রফেশনের উন্নতি হোক। আগামীতে আমাদের প্রতিটা কর্মসূচি সফল করার জন্য আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি। সো আপনারা জানেন আমাদের দাবিটা যুক্তিসঙ্গত, এখানে তারা কোনো যুক্তি দেখাতে পারবে না যে এটা আসলে দেওয়া উচিত না। কেননা আপনারা জানেন আমরা এইচএসসি পাশ করার পর কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি যুদ্ধের মাধ্যমে ভর্তি হওয়া, তিন বছর ছয় মাস ইন্টার্নশিপ শেষ করার পর আমাদের এই diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্স, এত এত কোয়ালিফিকেশন, এত এত যোগ্যতা, এরপরেও নাকি তারা বলে আমাদের যোগ্যতা হবে এইচএসসি সমমান। এ নিয়ে আমাদের ভাইয়েরা বোনেরা ঢাকায় আন্দোলন করতেছে, তাদের এই যৌক্তিক আন্দোলনের বিরুদ্ধে আবার প্রশাসনিক যারা কর্মকর্তা আছে তারা লাঠিচার্জ করতেছে, তাদের হাত ভেঙে দিচ্ছে। তাদের এই সকল কর্মকাণ্ডের আমরা এখান থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।